কোরবানির ঈদ। আর এই কোরবানির ঈদ শুরু হয় গরু কেনার মধ্য দিয়ে। গরু কেনার পরবর্তীতে যে কাজটা থাকে সেটা হচ্ছে ছুরি, কাটার, বটি, দা, যার যেরকম অস্ত্র আছে গরু কাটার জন্য সেগুলোকে রেডি করা, অর্থাৎ ধার দিয়ে নেওয়া। সেই জন্য ঈদের আগের দিন চলে গিয়েছিলাম আমি কামারের কাছে। কথায় আছে না, শাকরার টুকটাক আর কামারের এক ঘা। তো এই এক ঘা দিয়েই কামার হচ্ছে সব যন্ত্রপাতি আমাকে রেডি করে দিল। তো গুড মর্নিং সবাইকে, ঈদ মোবারক। আমি জাহিদ হাসান, আজকে ঈদের নামাজ পড়তে যাচ্ছি আমাদের এখানকার ঈদগাহ মাঠে।
দেরি হয়ে গেছে ভাইয়া।
যারা যারা আমাকে চেনেন অবশ্যই জানেন যে আমাদের গ্রামে একটা ঈদগাহ মাঠ রয়েছে। ওই যে দূরে পুকুরের পাড়ে খুব সুন্দর করে ডিজাইন করা যে সাদা অংশটা, এটাই হচ্ছে ঈদগাহ মাঠ। তো ঈদগাহ মাঠে প্রবেশ করে দেখলাম আমার আগে অনেক মুসল্লি চলে আসছে ঈদের নামাজ পড়ার জন্য, আর আমারই আজকে দেরি হয়ে গেছে। অন্যান্য দিন আমি সব থেকে আগে যাই, কিন্তু আজকে একটু বিশেষ কারণে বাসায় কাজ থাকার কারণে আমার ঈদগাহ মাঠে পৌঁছাতে দেরি হয়।
হুম, সব দিকেই রয়েছে।
তো নামাজ পড়লাম, নামাজ পড়া শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি আমরা সবাই।
হ্যাঁ, কি তো হয় এটা হয় তুমি মেসিও।
বাসার দিকে যেতে যেতে আপনাদেরকে বলে রাখি, গরু কোনটা কিনলাম সেটা দেখাতে চাচ্ছিলাম না কাউকে, সেই সাথে ঈদের নামাজ পড়লাম যেটা মনোযোগ দিয়ে পড়তে হয়েছে, তাই সে কারণে ভিডিও করা হয় নাই সেভাবে।
এইটা দিকে এখন কার আন্ডারে আছে? মসজিদের আন্ডারেই আছে। এই যে লিজ না দিল কয়দিন আগে, কেন উপরে না দেখা যায় না, দেখা তো যাচ্ছে, কীভাবে দেখা যাও
তবে বাসায় এসে গরু কোরবানি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই মাংস কাটা নিয়ে ব্যস্ত, অর্থাৎ মাংস কাটাকাটি শেষ।
ভাইয়া, এটা চোট দাও, স্পেশাল চোট।
এতক্ষণ ধরে আমি মাংস কাটতে কাটতে পুরো হাঁপিয়ে গিয়েছিলাম, তাই একটু রেস্ট নিতে উঠে গেছি।
মেলায় মেলায় কাম করছি, এখন তোমরা করো ভাই, আমরা এখন বসে বসে রেস্ট করব। ঈদের দিন কামলা খাটারও ভিডিও একটু ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানো দরকার, যে গ্রামে বসবাস করলে আসলে যেরকম ভালো আর কি, পরিবেশ ভালো, ঠিক সেরকম আসলে গ্রামে আসলে টুকটাক কাজও করা লাগে। তো আজকে ঈদের দিন সকালবেলা ঈদের নামাজ পড়লাম, গরু কাটলাম, সব তো আপনারা দেখলেন। এখন যাইতেছি হচ্ছে জমি বাড়িতে। জমির যে নতুন চারা লাগানো হয়েছে সেই চারাগুলো আসলে এখন মানে ধান লাগানো হবে, তো সেটার জন্য বীজতলা তৈরি করা হয়েছে, ধানের বীজ ফেলানো হয়েছে। এখন সেটা পানি কেটে দিছিলাম সকালবেলা, সেটা ভিডিও করি নাই, রোদ ছিল তখন অনেক। এখন সেটা করবো কি, বন্ধ করে দিব, কারণ রাতের বেলা যদি জোরে বৃষ্টি আসে তাহলে বীজতলার যে ধানগুলো আছে সেগুলো বৃষ্টির সঙ্গে ধুয়ে বের হয়ে যাবে। আর যদি বেঁধে রাখি তাহলে হবে কি, বৃষ্টির মধ্যেও পানিগুলো জমা থাকবে আর ধান বের হবে না, আর স্রোত থাকবে না, তাই ধানগুলোও যাইতে পারবে না। তো চলেন এখন আমরা যাই হচ্ছে ধান খেতে গিয়ে, মানে বীজতলায় যাই, গিয়ে সেখানকার কাজগুলো শেষ করি। এই যে কাদা, এটা হচ্ছে আইল, এই আইলগুলোর কাদার মধ্যে দিয়ে যাইতে হচ্ছে।
পায়ের অবস্থা তো বেশ বারোটা বেজে গেছে ইতিমধ্যে। তো এই হচ্ছে বীজতলা, দেখেন এই যে ছোট্ট ছোট ধান দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পোলার চাউল। আপনারা নাম হয়তো বা বুঝবেন না, আমাদের এদিক বলে জিরা ধান, আর খাঁটি বাংলা বোঝানোর জন্য গেলে পোলার চাউলের ধান এগুলা। এই যে কেটে দিছে এই পাশ দিয়ে পানি বের হয়ে গেছে, এই পাশে আরও একটা ভাঙ্গা আছে, এই দুইটা এখন বন্ধ করে দিয়ে বাসায় চলে যাব। মানুষ ঈদের দিন ঘুরে বেড়ায়, আর আমি আজকে ঈদের দিন খালি কাজ আর কাজ করতেছি। এই দেখতেছেন আমার পিছনের আম গাছটা অনেকগুলো আম ধরছে, এখন এখান থেকে কতগুলো আম পারবো খাওয়ার জন্য। আমাদের এই আমাদের এই আম গাছটার বয়স কিন্তু অনেক, তবে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে আম ধরে, যে আমগুলো অনেক সুস্বাদু, খাইতেও বেশ মজা। একটা নৌকা বা কোটা থাকলে ভালো হইতো, কিন্তু এখন যেহেতু নাই, কিছু করার নাই, যে কটা পারি এমনি পেরে নিই। আপনাদেরকে দেখাই, যেমন একটা আম পাকছে এখানে, এই যে এই আমটা কিন্তু পেকে গেছে, হাত দিতেই খুলে চলে আসলো। আবার এই যে এখানে দেখেন আরো একটা আম আছে, এই যে এইটা আম, এটাও কিন্তু পেকে গেছে, এই যে দেখছেন, এগুলো হচ্ছে খিসরা পাতাম, বেশ ভালো, খাইতে অনেক মিষ্টি। তারপর এখানে কোনো পাকা আম, এইটা পাকেনি, তবে এটা পাকবে, আরো সময় লাগবে। উপরে দেখা যাচ্ছে যে আরো কতগুলো আম আছে, যে এই আমগুলো পাকছে, কিন্তু এগুলো পাড়ার জন্য একটা কোটা লাগবে। দেখি কোটা কোথায় পাই, একটা কোটা ম্যানেজ করতে হবে আগে। আপাতত খাওয়ার মতো এই কয়েকটা আম পারতে পারছি, কালকে আর একটা নৌকা বা কোটা বানাবো, বানাই তারপর আরো আম পারবো।
একটা ছোট ভাই আসছে আমার বাসায়, তো তাকে গাছে উঠাই দিছি। গাছে প্রচুর পিঁপড়া, তাকে বড় বড় লাল পিঁপড়াগুলা মনে হয় কামড় দিছে আট দশটা। সে ব্যথায় মানে অবস্থা তার খারাপ। সে গাছে উঠে আম গাছে হচ্ছে ডালগুলো দিয়ে ঝাঁকি দিচ্ছে, আর প্রচুর পরিমাণে পাকা আম পড়তেছে। তো এই আমগুলা আসলে পড়ে পড়ে ফেটে যাচ্ছে, কিছু করার নাই, কারণ কোটা বা নৌকা বানানো হয় নাই, যে কারণে তাকে দিয়েই আম পাড়তে হচ্ছে। দেখেন সেইভাবে ঝাঁকি দিচ্ছে আর আম পড়তেছে। তবে আমাদের আম যে অনেক মিষ্টি সেটা বলার আর বাইরে রাখে না।
যেগুলা এগুলো রোদ পায় পাকাগুলা, ঠিক আছে
যদি আপনাদের কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে চেষ্টা করব কিছু আম গিভওয়ে করে দেওয়ার জন্য।
হয়েছে।
তো এই যে দেখেন আম পড়তেছে, এই আমগুলাই পারলাম। তো ঈদের দিন মোটামুটি এভাবেই কাটাই দিছি। যাই হোক, আজকের ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করবো না।
আমরা আম কুড়ি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গরমের দিনে বেশি বেশি করে আম খাবেন।
আ ঢোকাই
যত বেশি আম খাবেন তত বেশি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা তত বেশি মোটা হয়ে যাবেন।
ওইটা
মনে রাখবেন, আম খাইলে কিন্তু মানুষ মোটা হয়। দেখেন আজকে এতগুলো আম পারছে, এই সেই বান্দা যাকে উঠাই দিয়েছিলাম গাছের মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম কয়টা পিঁপড়ে কামড়াইছে?